নেশা জগতে যায় না, নেশা আমি করি না, নেশা আমায় ধরে নাই, দু একবার ড্রিঙ্কস করছি তবু নেশা হয় না।
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাকে তো আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে এমন এক ব্যায়াম চলতে আজকে টপাটপ দিতে আসি, যার নাম হচ্ছে জাইরা লোক। তো আজকে এই জাইরা লোকরা আজকে পুরা দিতে হইব। তো চলুন বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করা যায়।
কিন্তু মনে একটা স্বপ্ন ছিল, বড় একটা স্বপ্ন ছিল, দুষ্ট একটা স্বপ্ন ছিল,
তো যাই হোক, মানুষের মনের ভিতরে কিন্তু একটা বড় বড় স্বপ্ন থাকে। তা তোমার কি স্বপ্ন ছিল দাদা?
ছিল মিলন পাওয়ার পর গাঁজা খাওয়ার স্বপ্ন ছিল। এখন তো গেছে মিলন ভিউজ, চারিদিকে মিলন ভিউজ, ইউটিউব ফেসবুক।
তো যাই হোক, এক মিলিয়ন ভিউজ কামাইতে কিন্তু এক বছর বা দেড় বছর বা দুই বছর এইরকম করে মেহনত করতে হয়, তথাপি হয়ে পারছে না। মাথার ঘাম পায়ে ফেলাইতে হয়, তারপরও হয় না। কিন্তু অ্যাকচুয়ালি তোমার কিন্তু দেহাতে ভাঙারও আর গাঞ্জা খাওয়ার সেম টু সেম দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি তুমি গাঞ্জা কয় বছর খাইছো?
চার বছর আর এক মিলিয়ন ভিউ পাওয়ার জন্য কয় বছর অপেক্ষা করতে হয়েছে জানো?
তো যাই হোক, এক মিলিয়ন ভিউজ তুমি কিভাবে বানিয়েছো দাদা?
গাঁজা খেয়ে মিলন,
মধ্যে কিন্তু বহুত কিছুই আছে, বহুত কিছু দেখে দেখেও কিন্তু ভাইরাল হওয়া যায় বা মিলিয়ন মিলিয়ন ভিউজ ইনকাম করা যায়। অ্যাকচুয়ালি তুমি কেন গাঞ্জা খাই ভিডিও বানাইতে গেলা দাদা, এটার কারণ কি?
কারণ আমি জানতাম না নেশা জিনিসটা আসলে কি, নেশা হলে কেমন লাগে।
আসলে নেশা হলে কেমন লাগে ওটা কিন্তু আমিও জানি না। তবে একটা কথা বলতে পারি, কিন্তু আমাদের এখানে যারা নেশা আছে তাদের যেটা গাল গুল যারা চোখ টোক দিয়ে পুরা কাতাই গেছে। তো যাই হোক, গাল যে দুটা আছে অ্যাকচুয়ালি এই মরা বস্তু না শুকিয়ে কিন্তু চাপার নগে লাগিয়ে গেছে। তো তারপরও কিন্তু তুমি একটা ভদ্র মানুষ, তুমি কেন এই নেশার জগতে গেল ভাই?
আমি অনেক অনেক চিন্তা ভাবনা করে ভুল সিদ্ধান্ত নেই।
জানতে তো তোমাদের মতো যারা সেলিব্রিটি আছে তাদেরকে আমি এক কেলা বাস দিই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখবেন আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। খোদা হাফিজ।